হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালের ষোলোই ডিসেম্বর মঙ্গলবার পালিত হয়েছে বছরের শেষ সফলা একাদশী। হিন্দু ক্যালেন্ডারে পৌষ মাসের কৃষ্ণপক্ষের এগারোতম দিনে যে একাদশী পালিত হয় সে একাদশীকে শুভ সফলা একাদশী বলা হয়। এর আরেকটি নাম হচ্ছে পৌষ কৃষ্ণ একাদশী। যেহেতু সফলা শব্দের অর্থ হচ্ছে সমৃদ্ধি লাভ করা, তাই সফলা একাদশীকে যথাযথভাবে এমন একটি দিন হিসেবে চিহ্নিত করা হয়েছে যেদিন ভক্তরা তাদের দুঃখ কষ্টের অবসান ঘটিয়ে সৌভাগ্য লাভ করতে পারবেন। এই দিন অনেক ভক্তরা নির্জল উপবাস করে তাদের পাপের প্রায়শ্চিত্ত করতে মুক্ত পেতে সাহায্য করে বলে মনে করা হয়। দু হাজার পঁচিশ সালের সফলা একাদশী ব্রতটি পালিত হবে ষোলোই ডিসেম্বর মঙ্গলবার। তাই অবশ্যই এই দিনে কঠিন ব্রত উপবাস পালন করে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে এই একাদশী উপবাস সফলভাবে সম্পূর্ণ করতে হবে। সেগুলো অবশ্যই আপনারা শ্রবণ করবেন, কোন নিয়মে এই সফলা একাদশী ব্রতটি পালন করবেন, আর বিশেষ করে মনে রাখতে হবে এই শুভ দিনে আপনারা কোন কোন খাবার গ্রহণ করতে পারবেন। যে সকল ভক্তরা নির্জল উপবাস করবেন তারা কিভাবে কোন খাবার গ্রহণ করবেন, যারা ফলমূলাদি গ্রহণ করে উপবাস বা ব্রতটি পালন করবেন তারা কোন কোন ফল বা কোন কোন খাবার এই শুভ দিনে গ্রহণ করতে পারবেন। তো অবশ্যই শ্রবণ করবেন যে সফলা একাদশী দিন কোন খাবার খেলে আপনার ব্রতটি সুসম্পন্ন হবে। দু হাজার পঁচিশ সালের ষোলোই ডিসেম্বর মঙ্গলবার এই ব্রতটি আপনারা ভক্তি নিষ্ঠা সহকারে অবশ্যই ব্রতটি পালন করুন এবং আপনারা যে কোনো কর্মে সুখ সমৃদ্ধি এবং সফল অর্জন করতে সহায়তা অর্থাৎ লাভ করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলেই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বছরের শেষ অর্থাৎ পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি সফলা একাদশী নামে পরিচিত। এই বছর দু হাজার পঁচিশ সালের সফলা একাদশী ব্রতটি আপনারা পালন করেছেন ষোলোই ডিসেম্বর মঙ্গলবার। সফলা একাদশীর দিন উপবাস বা ব্রতটি পালন করে এই দিনটি আপনাদেরকে ভগবান বিষ্ণুকে উৎসর্গ করতে হবে। এই দিন উপোস বা ব্রতটি পালন করলে সম্পূর্ণ আচার অনুষ্ঠানের সাথে ভগবান বিষ্ণুর আরাধনা করলে সাধক শুভ ফল লাভ করতে পারেন। কথিত আছে, সফলা একাদশী ব্রত পালন করলে ব্যক্তি তার সমস্ত পাপের থেকে মুক্ত লাভ করে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সফলা একাদশী পুণ্যতিথিতে বেশ কয়েকটি নিয়ম আছে যা পালন করলে আপনাদের শুভ ফল লাভ করতে পারেন। এছাড়াও এই সফলা একাদশী ব্রতটি পালন করে এমন কিছু কাজ যদি আপনারা করেন তার ফল কিন্তু পুরো উল্টোটা আপনারা পেতে পারেন। অর্থাৎ সাফল্য অর্জনের ফলে আপনার যে কোনো কাজ অসাফল্য এবং কলহ, দুর্ভিক্ষ, অশান্তি, আর্থিক সংকটের মধ্যে যেতে পারে।
তা অবশ্যই বেশ কয়েকটি নিয়ম পালন করে আপনাদেরকে এই সফলা একাদশী ব্রতটি পালন করতে হবে। তো অবশ্যই আপনারা সেই নিয়মগুলো অনুসরণ করে এই সফলা একাদশী ব্রতটি পালন করতে হবে। প্রথমত, সফলা একাদশীর দিন ভগবান বিষ্ণুর নিয়ম ও বিধি মেনে এই শুভ দিনটিতে আপনাদের পুজো অর্চনা করতে হবে। এই দিনে অধিকাংশ সময়টা যেন ভগবান বিষ্ণুর ভজন বা কীর্তনের মধ্যে ব্যয় করতে হবে। সফলা একাদশীর দিন মনে রাখবেন, কোনো মতেই কাউকে পঞ্চরবি শস্য খাদ্য দান করা এড়িয়ে চলবেন। যদি দান করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই সফলা একাদশীর পালনের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে আপনারা খাদ্য দান করতে পারেন। সফলা একাদশীতে অবশ্যই বস্ত্র বা অর্থ দান করার নিয়ম রয়েছে, কিন্তু পঞ্চরবি শস্য কিছুতেই দান করার নিয়ম নেই। যেহেতু এই সফলা একাদশী অর্থাৎ একাদশী তিথিতে পঞ্চরবি শস্যের মধ্যে পাপ অবশিষ্ট থাকে, তাই এই শুভ দিনে পঞ্চরবি শস্য খাওয়া বা দান করা আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। এই দিনে ভগবান বিষ্ণুর পুজো তুলসী গাছে জল নিবেদন করবেন না। তবে মনে রাখবেন, তুলসী গাছে এই দিনে পাতা ছেঁড়া থেকে এড়িয়ে চলবেন। সফলা একাদশীর দিন কিছুতেই পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। এই দিনে তামসিক খাবার যেমন পেঁয়াজ, রসুন এবং মাংস খাওয়া একবারে সঠিক নয়। এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। এই দিন অবশ্যই সফলা একাদশী ব্রত পালন করে কারোর সঙ্গে তর্কে বা বিতর্কে অযথা জড়িয়ে পড়বেন না। এই বিষয়টি আপনাদেরকে মাথায় রেখে এই সফলা একাদশীর ব্রতটি পালন করতে হবে। যেহেতু প্রতি মাসে দুটো একাদশী থাকে, তার মধ্যে পৌষ মাসের একাদশী অর্থাৎ কৃষ্ণপক্ষের একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি আপনারা ব্রতটি পালন করলে সমস্ত কাজে সাফল্য আনতে পারবেন। যে কোনো ইচ্ছে পূরণ খুব সহজেই আপনারা লাভ করতে পারবেন এই সফলা একাদশী ব্রতের ফলে। অবশ্যই সফলা একাদশীর ব্রতের পুজোর দিন আপনারা অবশ্যই যদি এটি করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। সফলা একাদশীর দিন ভগবান শ্রী বিষ্ণুকে ক্ষীর নিবেদন করতে হবে। ক্ষীর দেওয়া খুবই শুভ বলেই মনে করা হয়। এটি করলে প্রতিটি ইচ্ছে পূরণ খুব সহজেই লাভ করতে পারবেন। আর এই ক্ষীর আপনারা গ্রহণ করতে পারেন। এই ক্ষীর আপনারা আপনার পরিবারের সাথে নিবেদন করতে পারেন, কিন্তু মনে রাখবেন এই ক্ষীর আপনারা কিছুতেই গ্রহণ করবেন না। যেহেতু ক্ষীরে পঞ্চরবি শস্য মেশানো থাকে, সেই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। আপনি যদি যে কোনো কাজ বা যে কোনো ব্যবসায় উন্নতি করতে চান তাহলে এই সফলা একাদশীর দিন ভগবান বিষ্ণুর সামনে নমুখী প্রদীপ অবশ্যই নিবেদন করুন। এছাড়াও বিষ্ণুর সহস্র নাম পাঠ করতে হবে। এতে করে আপনার উন্নতির পথ খুব সহজেই সাফল্য অর্জন করতে পারবেন। সফলা একাদশী দিন ভগবান বিষ্ণুকে তুলসীর পাতার মালা অর্পণ করতে হবে। তবে মনে রাখবেন, একাদশীর দিন তুলসী পাতা ছেঁড়া উচিত নয়, তাই একাদশীর একদিন আগে তুলসী পাতা ছিঁড়ে রাখতে হবে। এতে করে দারিদ্র্য দূর হবে। তা অবশ্যই আপনারা সোমবার সফলা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী তিথিতে তুলসী পাতা রোপণ করে তা অবশ্যই ষোলোই ডিসেম্বর মঙ্গলবার তুলসী পাতার মালা তৈরি করে আপনারা ভগবান বিষ্ণুর গলায় অর্পণ করতে পারেন। এছাড়াও সফলা একাদশীর দিন কলা গাছের হলুদ মিশিয়ে জল নিবেদন করতে হবে। বিশ্বাস করা হয় যে সফলা একাদশীর দিন এটি করলে জীবনের সকল রকম বাধা বিপত্তি দূর হবে এবং প্রতিটি কাজে আপনারা সাফল্য অর্জন করতে পারবেন।
তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে সফলা একাদশীর দিন কোন ক্রিয়াকলাপ করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, এবং অবশ্যই শ্রবণ করবেন যে সফলা একাদশীর দিন আপনারা কোন কোন খাবার গ্রহণ করবেন। বিশেষ করে এই খাবারগুলো যদি গ্রহণ করেন তাহলে ব্রতটি সুসম্পন্ন হবে। তো অবশ্যই জানবেন কোন কোন খাবার গ্রহণ করলে আপনার ব্রতটি সুসম্পন্নভাবে সম্পূর্ণ হবে এই শুভ দিনে। আপনারা যদি সফলা একাদশীতে নির্জলা ব্রতটি পালন করেন তাহলে বিশেষ করে মনে রাখতে হবে জল এবং ফলমূল ছাড়াই আপনাকে চব্বিশ ঘন্টা এই ব্রতটি পালন করতে হবে। সফলা একাদশীর পালনের দিন সঠিক সময়ে পালন করে তবে আপনারা যে কোনো খাবার বা যে কোনো পঞ্চরবি শস্য গ্রহণ করতে পারেন। কিন্তু বিষয়টি মনে রাখতে হবে এই পালনের দিন অবশ্যই সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে। আর যে সকল ভক্তরা ফলমূলাদি গ্রহণ করে ব্রতটি সম্পূর্ণ করবেন তারা কিভাবে অর্থাৎ কোন খাবারটি গ্রহণ করবেন এই সফলা একাদশীর দিন, যা যা খাওয়া যেতে পারে, অর্থাৎ ফলের মধ্যে যেগুলো রয়েছে কলা, আপেল, পেঁপে, আঙ্গুর, আম, বাদাম, পেস্তা, কাজু সহ ইত্যাদি ফল আপনারা গ্রহণ করতে পারেন। দুধ, পনির, মাখন, দই, কিন্তু এই সব গ্রহণ করবেন লবণ ছাড়াই। শস্যের মধ্যে রয়েছে শামুক, রাজগিরি, কিন্তু মনে রাখবেন পঞ্চরবি শস্য অর্থাৎ আটা দিয়ে তৈরি রুটি, পরোটা এই সব গ্রহণ করা এড়িয়ে চলতে হবে। সাবুদানার খিচুড়ি, আলু, বাদাম, কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ বা ভাজা আলু, আলুর চপ অবশ্যই সৌন্দর্য লবণ দিয়ে রান্না করে আপনারা গ্রহণ করতে পারেন। সবজির মধ্যে রয়েছে মিষ্টি আলু, শসা, লাউ, টমেটো। মশলা সৌন্দর্য লবণ, কাঁচা লঙ্কা, আদা, ধনে পাতা। পানীয়র মধ্যে রয়েছে জল, ফলের রস, ডাবের জল, দুধ এইসব গ্রহণ করতে পারেন। কিন্তু আপনাদেরকে সব ধরনের পঞ্চরবি শস্য এড়িয়ে চলতে হবে। যদি আপনারা এই উপবাস চলমান পঞ্চরবি শস্য গ্রহণ করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তাই শুভ দিনে আপনারা যেসব ফল এবং যেসব খাবার তুলে ধরলাম সেই সব খাবার গ্রহণ করলে আপনার ব্রতটি সুসম্পন্ন হবে। তো অবশ্যই শ্রবণ করলেন যে এই সফলা একাদশী চলমান আপনারা কোন ফল বা কোন খাবার গ্রহণ করতে পারেন। আর অবশ্যই আজকের দিনে সফলা একাদশীর ব্রত কথাটি আপনাদেরকে ভক্তি শ্রদ্ধা মনে শ্রবণ করতে হবে, যেটি শ্রবণ না করলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই অবশ্যই ভক্তি শ্রদ্ধা সহকারে শ্রবণ করুন এই সফলা একাদশীর ব্রত কথাটি। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রাহ্মণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহ বশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতার মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধন লাভ ও পরজগতে মুক্তির লাভ হয়। হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মিত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে সে সবসময় লিপ্ত থাকত। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব দেবতাদের পরনিন্দা বা পরচর্চা করত। পুত্রের এই আচরণে ক্রুদ্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করেও জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগর প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সে অপরাধ থেকে মুক্ত পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছর পুরনো একটা বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সে বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্বক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃত প্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে খাদ্য অভাবে সে দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলো নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহার অনিদ্রায় সে রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সে পাপী লুম্বকের রাত্রি জাগরণে একাদশীর জাগরণ, যে একাদশী সফলা একাদশী নামে পরিচিত, এবং ফল অর্পণকে পুজো বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞতা সারে লম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্যের প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্রই লুম্ভক দিব্য রূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিকষ্টং রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্ত লাভ করেন। এই ব্রত যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের লাভ হয়ে থাকে। তা অবশ্যই আপনারা ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার এই সফলা একাদশীর দিন এই ব্রত পাঠ বা শ্রবণ অবশ্যই করবেন এবং ব্রতটি সুসম্পূর্ণভাবে পালন করবেন। তার ফলে আপনার জীবনে রাজসূয় যজ্ঞের লাভ অর্জন করতে পারবেন। এবং সঠিক নিয়মে এই দিনটি আপনাদেরকে অতিবাহিত করতে হবে, যে নিয়ম আপনাদের সাথে তুলে ধরা হলো। এবং পরের দিন অর্থাৎ সতেরোই ডিসেম্বর মঙ্গলবার পারণ মন্ত্র জপ করে সঠিক সময়ে পালন করতে হবে। যদি পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।